তো বন্ধুরা, বাইরের সমস্ত কাজ শেষ, চলো এখন এক চুটকিতে এই বিছানাটাকে গুছিয়ে নিই। তো দেখো গুছিয়ে নিয়েছি টান টান করে দেখো। তো চলো এখন জানলাটা খুলে দেব, জানলাটা খুলে দেই। তো এই যে জানলাটা খুলেই জানলা দিয়ে আমার এত সুন্দর একটা ভিউ দেখা যায়। দেখো আমার শ্বশুর বাড়ির সব থেকে প্রিয় জায়গা হচ্ছে এটা। আমার মন খারাপ হলে আমি জানলার ধারে বসে এইভাবে দেখি, দেখো কত সুন্দর ভিউ, ভালো লাগে না? অবশ্যই বলবে কিন্তু ভালো লাগে না খারাপ লাগে, আমার তো দারুণ লাগে এই ভিউটা।
কালকের কিছু কাপড় আছে, তো সেই কাপড় জামাগুলোই দেখো এদিকে ভাঁজ করে নিচ্ছি। ঘরটা এলোমেলো থাকলে ভালো লাগে না, কিন্তু সময় পাই না যেহেতু ঘরটাকে গোছানোও হয় না, কিন্তু যখনই একটু ফাঁকা টাইম পাই তখনই একটু গুছিয়ে নিই, কারণ ঘর না ভালো থাকলে না সেই ঘরে থাকতেও ভালো লাগে না। আর আজকে আমার দেওর আসবে, আমার নিজের দেওর, মানে আমার দেওর আর আমার যা আসবে, যেই দেওর আমার দাদুর বাড়িতে থাকে, মানে দাদু শ্বশুর বাড়িতে, তো ও আর ওর বউ আসবে আজকে। তো ভাবলাম যে চলো এই ফাঁকে ঘরটাকেও গুছিয়ে নিই, লোকজন আসলে ঘর দুয়ার যদি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে এদিকে দেখো আলনাটাও এলোমেলো হয়ে আছে। কালকে এই যে ওড়না দিয়ে আমার ভাগ্নি আর ভাগ্নাটা মানে কি একটা মানে মোবাইলে দেখেছে, যে কি দেখেছে বলতে পারবো না, তো সেগুলোই ওরা মানে দু ভাই বোন মিলে যে ওড়না দিয়ে বানিয়ে মানে খেলা করেছিল সন্ধ্যার সময়, তো ওগুলো এলোমেলো হয়েছিল, ভাঁজ করে রেখে দিলাম।
তো বন্ধুরা একদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর এদিকে দুধটা গরম করছি। তো চলো দুধটা গরম হোক, আর আমি এদিকে ঠাকুর পুজো দিব। তো চলো এদিকে ভাতটা হতে হতে আমি বাকি কাজগুলো করে নেব। তো বন্ধুরা দেখো উনানে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ হোক। আর এইদিকে দেখো দুধটাকে নামিয়ে এদিকে ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটার একটা সবজি হবে।
তো তারপরে চলে আসলো আমার পিসি শাশুড়ি। তো দেখো এদিকে পিসি শাশুড়ির জন্য চা করে নিচ্ছি। এটা আমার বড় পিসি শাশুড়ি, আমার শ্বশুরেরও বড়। তো এই যে বসে আছে উনি কিন্তু অনেকটাই বয়স্ক হয়ে গেছে। এই পাশে বিয়ে হয়েছে, ওদের বাড়ি মানে হেঁটে গেলে 3 মিনিট লাগবে এরকম সামথিং। তো এসেছে ওই যে ওনার বাপের নাম জিজ্ঞাসা করতে আর ওই যে ভোটার লিস্টের কাগজ নিতে। তারপরে ওইদিকে ভাত তো হতেই আছে, তো ওদিকে ওগুলো হতে থাক, আমি এদিকে দেখো কাপড় জামাগুলো কেচে দেবো। তো দেখো মানে টাইম কলের জল চলে গেছে, তারপরে মোটর দিয়ে জল বের করলাম, কারণ এখন 9টা বেজে গেছে, 9টার সময় জল চলে যায়। তো যেহেতু টাইম কলের জল আমি ভরতে পারিনি বোতলগুলোতে, তো এদিকে মোটরের জলে ভরে নিচ্ছি, মানে কয়েকটা বোতলে ভরে নিব। আর বিকেলবেলা যখন টাইম কলের জল আসবে তখন কিন্তু ওইদিকে টাইম কলেরও জল ভরে নেবো। আর দেখো চা খাওয়া হয়েছে, চা খাওয়ার বাসন কোসনগুলোও কিন্তু এইদিকে আছে। তো ফটাফট করে রান্না করে নেব, কারণ ওরা আসবে, ওদের জন্য রান্না করব। তো দেখো উনান জ্বালিয়ে নিয়েছি, ডালটা আমার হয়ে গেছে, ডালটা এদিকে সংবাদ দিয়ে দিব। তো ওরা এসেই কিন্তু মানে চলে যাবে, আমাদের বাড়িতে থাকিনি, মানে 2-2.5 ঘন্টা আমার যা আর আমি মিলে দারুণ গল্প করেছি। আর ওই যে SRI এর ফর্ম ফিল আপ করতে এসেছে, তো ভাই ফিল আপ করে নিয়ে এসেছে, আমাকে আর যেতে হয়নি। আর আমি আর আমার জা মিলে বাড়িতে মানে গল্প, খুব গল্প করেছি দুজনে মিলে। তো দেখো এদিকে তারপরে তেলের উপর দিয়ে দিলাম ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে দেখো এদিকে ভেজে নিচ্ছে, আর এদিকে একটা ডিম হয়ে গেছে খারাপ, আর এদিকে আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে এদিকে দেখো গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি এই যে বেগুন, বেগুন ভাজা, ডাল আর ওই যে ডিম আলু দিয়ে একটু মাখো মাখো। তো এগুলো রান্না করেছি, তোমাদের সঙ্গে আর পরে শেয়ারই করা হয়নি, মানে তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর বাবাও ঘাস কাটতে যাবে, বলছে যে তাড়াতাড়ি রান্না করো, আমাকে ভাত দাও, আর মনেই ছিল না তোমাদেরকে দেখানো। তো দেখো এদিকে বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, এদিকে বাবাকে ভাত দিয়ে দেবো, আর এদিকে তারপরে আমার ছোটো মেয়েকেও কিন্তু খাইয়ে দেবো। ওর না প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে কালকে রাত থেকে, মানে একদমই ভালো নেই। ও কান্না করছে, তবু ওকে কান্না করিয়ে করিয়ে এদিকে রান্না করছি। কি করব, একলা সংসার, কাজ না করলেও হবে না, কেউ তো নেই যে কাজ করে দিবে তার জন্য। তো ওদিকে তারপরে বাবাকে খেতে দিয়ে আমি এদিকে যে বাসন কোসনগুলো মেজে নিলাম, তারপরে বাবা খাবে, বাবার বাসন কোসনগুলো মাজবো।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, অনেকটা চাপে ছিলাম আজকে, কারণ ছোটো মেয়ের প্রচণ্ড জ্বর, কালকে রাত থেকে জ্বর সর্দি প্রচণ্ড পরিমাণে, তার জন্য ও কোল থেকে নামতে চাচ্ছে না। ওকে কান্না করিয়ে করিয়ে একটু কাজ করছিলাম, বাবা একটু নিয়ে যাচ্ছিলো, এইভাবে কাজ করছিলাম। তো যে বাবাকে খেতে দিলাম, বাবা খেয়ে ঘাস কাটতে চলে গেল। তারপরে ওকে আমি খাওয়ালাম, খেতে তো মানে খেতেই চাচ্ছে না, দুগাল মতন খেয়েছে আর খায়নি। তো ওইভাবে ওকে অল্পটুক খাইয়ে ঘুম পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমার বাকি কাজ ছিল, ওর জামা কাপড় ছিল ওগুলো কেচে মেলে দিলাম, বাসন কোসন ছিল ওগুলো মাজলাম, মেজে এখন এই যে বসে আছি। তো আমিও খেয়ে নিয়েছি, আর কি বলবো, ভালো লাগছে না, একা একা এইখানে একাই বসে আছি। আজকে আমার ভাগ্নিটা এখনও পর্যন্ত আমাদের বাড়ি আসেনি, মনে হচ্ছে ওর মা কাজে গেছে না, বাড়িতে রান্না করছে। তো চলো পরে আসছি। তো দেখো এই যে আমার ভাসুর ওষুধ এনে দিল ছোটো মেয়ের জন্য, এই যে একটা, এটা জ্বরের ওষুধ আর এটা মনে হয় সর্দির। তো ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো। তো দুটো ফালি এসে দিল। প্রতিদিন তো আমার বাজার যাওয়া সম্ভব না, তার জন্য আমার ভাসুরকে ফোন করে বললাম যে দাদা আমার মেয়ের প্রচণ্ড জ্বর সর্দি, নিয়ে এসো। তো এই যে নিয়ে এসেছে। তো দেখি এগুলো খাইয়ে যদি কমে তাহলে ভালো, আর যদি না কমে তাহলে ওকে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা এখন বাজে 12টা 1। তো ঘুম থেকে উঠে পড়লো। ও হ্যাঁ, ও ঘুম থেকে উঠে পড়লো, ওকে গরম জল দিয়ে পরিষ্কার করে দিলাম, গাটা মুছে দিলাম, যেহেতু জ্বর আর চান করালাম না, তো মুছে দিয়ে তারপরে দেখো সরষের তেল গোটা গায়ে মেখে দিয়েছি, মাথায় দিয়েছি, দিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম, আর ওষুধও ওকে খাইয়ে দিয়েছি। তো এই যে ও এখন খেলা করছে, এই যে নেয়ার তেলের বোতলে সর্ষের তেল ভরিয়ে রেখেছি, ওটাই মেখে দিলাম ওকে গায়ে। তো চলো পরে আসি।
তো বন্ধুরা, ফিরে আসলাম অনেকটা সময় পরে। এখন বাজে, কি বাবা, এখন বাজে এই যে 3টে 4। তো আমার জা আর আমার দেওর এসেছে, কি বাবাই, তো ওরা চলে গেল 2:30টার সময়, অনেকটা সময় ছিল, ওরা খাওয়া দাওয়া করে চলে গেল, আমি এখনও খাইনি। তো একে আধা ঘন্টা থেকে ঘুম পাঠাতে চাইলাম, ও কিছুতেই ঘুমাবে না। তো চলো এখন বাবার কাছে দিব ওকে।
খাওয়া দাওয়া করার পরে ওরা খেয়ে গেছিলো, আমি খেলাম। তো ওই বাসন কোসনগুলো মাজলাম, মেয়ের কিছু কাপড় জামা ছিল সেগুলো ওদিকে কেচে দিলাম। তারপরে বোতলগুলোতে জল ভরিয়ে রেখে তারপরে এদিকে কিন্তু উঠান বাড়িঘর দুপুরগুলো ঝাড় দিতে চলে আসলাম। তো জানো তো ওরা এসেছে না, আমার খুব একটা মানে টাইম পাস হয়ে গেল, মানে ওদের সাথে এত গল্প গুজব, মানে বলে না রক্তে রক্তের টানই আলাদা, মানে আমরা নিজের যা তো আমরা আমাদের মিলটা আলাদা, আর অন্যরা কি বুঝবে, ওরা তো বুঝবে না। তো আমরা একটা কি ফিলিং, মানে এত গল্প করলে এত ভালো লাগলো। আর সময়টা যে কীভাবে মানে 2.5 ঘন্টা ছিল, 2.5 ঘন্টা যে কীভাবে কেটে গেল না বুঝতেই পারলাম না। প্রতিদিন তো একাই একাই থাকি, তো আজকের না দিনটা আমার খুব ভালো গিয়েছে। তো দেখো এদিকে আমি রাস্তাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। ছাগলগুলো যেহেতু এইখানে বাঁধা থাকে সেহেতু কিন্তু জায়গাটা প্রচণ্ড নোংরা হয়।
তো এই যে মেখে দিলাম রসুন, কালো জিরে, সর্ষের তেল গরম করে এই যে হাতে পায়ে মালিশ করে দিলাম। দেওয়ার পরে এই যে আপেল কেটে দিলাম, ও এখন আপেল খাচ্ছে। আর আমি এই যে এই জিনিসগুলো চলো বয়ামে ঢুকাই, কালকে এনে ঢুকানোই হয়নি। আপেল কেটে দিলাম, এগ দিলাম, ক্যাডবেরি দিলাম, সবগুলোরে অল্প করে খেলেও আর খাবে না। এই দেখো কান্না করছে, দেখো কি রাগ হয়েছে। তো বন্ধুরা এখন বাজে 8টা রাত্রি। তো ওই যে ছোটো মেয়েকে অনেক কষ্টে ঘুম পাঠালাম, ও ভীষণ কান্না করছে, ওকে আমি সামলাতেই পারছিলাম না, এত কান্না করছিল। তারপরে কিছুতেই কান্না থামছে না, তো জোর করে মানে চিপে ধরে জোর করে ওই ঘুম পাঠালাম। ও তো থাকবেই না, মানে জ্বর এসেছে না প্রচণ্ড, যখন ওষুধ খাওয়াচ্ছি তখন থাকছে না, যখন আবার ওষুধটা মানে ওষুধের রিয়াকশানটা চলে যাচ্ছে তখন আবার কান্নাকাটি করছে। তো বাবা ওইদিকে রুটি করলো, বাবা রুটি করে দুধ দিয়ে খেলো। তো দেখি আমি ঘরে যাই কি খাই না খাই। আর ভাবছো যে আমি ঘুমিয়েছি, আমার চোখ মুখের অবস্থা দেখে, না গো আমি ঘুমাইনি। ওইভাবে কান্না করছে না, আমাকে খুব খারাপ লাগছে, তার জন্য ওর কান্না দেখে আমারই কান্না পেয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।